হাই ভিডিও থাম্বনেল দেখে আপনারা ঠাওর পাইছেন আজকে ফোনপে স্ক্রিন লক কীভাবে লাগা লাগানো হয় এটি শিখিয়ে দিব। তারপর আপনারা ফোনপে প্রবেশ করবেন। ফোনপে প্রবেশ করার পরে আপনারা উপরে আইকন বা আপনার প্রোফাইলে ক্লিক করবেন। আপনার কাছে এটাই অনুরোধ, আমার কাছে এটাই অনুরোধ, যদি K K I T Touch eleven channel নতুন হয়ে থাকুন তাহলে চ্যানেলটা অল্প সাবস্ক্রাইব করে দিবেন। আইকনে ক্লিক করার পর ওর মুখ স্ক্রল করবেন। স্ক্রল করার পরে আপনার স্ক্রিন লক আগের থেকে যদি দেওয়া থাকে তাহলে স্ক্রিন লকটা শো করব, আর যদি স্ক্রিন লক দেওয়া না থাকে তাহলে শো করবো না। আমার স্ক্রিন লক দেওয়া নাই, সেইভাবে আমার ফোনপেতে স্ক্রিন লক শো করা নাই, স্ক্রিন লক শো করা নাই। যার বাবে এখন স্ক্রিন লক করার জন্য আমার সেটিংয়ে সেটিংয়ে প্রবেশ সেটিংয়ে জানাবো। সেটিংয়ে যাওয়ার পরে সেটিংয়ে যাওয়ার পরে ওর মুখ স্কেল করবেন। স্কেল করার পরে সিকিউরিটি সিকিউরিটি অপশন বা উপরে সার্চ করা অপশন আছে, আপনি সার্চ করতে নিতে পারবেন। সিকিউরিটি ক্লিক করার পরে screen lock, screen lock click করার পরে আপনার প্যাটার্ন, পিন, পাসওয়ার্ড যে কোনো আপনি লক করতে পারবেন। আমি পিন লক করব। তারপরে লকটা সেট আপ করতেছি। সেট আপ করার জন্য স্ক্রিন কালা হয়েছে। কালা হওয়ার মানে প্রাইভেসি বস্তু, একটু স্ক্রিন রেকর্ড শো করা নাই। <clears throat> আমি লক অলরেডি করলাম। তারপর ব্যাক হয়ে ফোনপে গেলাম। ফোনপে যাওয়ার পরে হ্যাঁ আপনি স্ক্রিন লক ফোনপের জরিয়েতে এখন করতে পারবেন। ফোনপে স্ক্রিন লক করলে আপনার ফোনপেটা সুরক্ষিত হয়ে থাকবো, যার ফলে আপনার টেহা বেলেগ মাসে লেনদেন করে পাবো না। এইভাবে আপনি এখানে আপনার প্রোফাইলে ক্লিক করুন। প্রোফাইলে ক্লিক করার পরেই আপনার প্রোফাইলে ক্লিক করলে আপনার স্ক্রিন লক শো করব। আপনার কাছে একটাই অনুরোধ, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকুন তাহলে আমার চ্যানেলটা প্লিজ অল্প সাবস্ক্রাইব করুন। প্রোফাইলে ক্লিক করার পর ওর মুখ স্ক্রল করুন। স্ক্রল করে দেখতেই পারবেন স্ক্রিন লক, স্ক্রিন লক বললে অপশন অলরেডি আমার ফোনপে আইছে। হ্যালো, আমার স্ক্রিন লক দেওয়া আছিল না, এই কারণে স্ক্রিন লক আহে না। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিন লক আইছে। স্ক্রিন লক আমি স্ক্রিন লক কারণে আমি দেখাই দিয়া দেখাই দিতেছি। এনো ক্লিক করলে আপনারা স্ক্রিন লক শো করব বা স্ক্রিন লক হব। যার বাবে আপনারা ভালো ভালোভাবে খেয়াল করুন স্ক্রিন লক। এই স্ক্রিন লক দিলে আপনার ফোনপে হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষা, বেলেগ মানুষে ফোনপে ঢুকলেও আপনার লক খুলতে পারবো না বা স্ক্রিন লক থাকলেই খোলা পাবো না। যার পর আমি অন করলাম। অন করার পরে ব্যাক আবো। ব্যাক আওয়ার পরে আপনাকে দেখাই দিব স্ক্রিন লক হয়েছে না নাই। এই যে স্ক্রিন লক হয়েছে। হ্যাঁ, কালা হওয়ার একটাই উদ্দেশ্য, মানে প্রাইভেসি একটু স্ক্রিন রেকর্ড দেখা নাই। হ্যাঁ, আপনারা স্ক্রিন লক হওয়ার পরে ফোনপেটা হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত হয়ে থাকবো। হ্যাঁ, আবার কালা হবো। কালা হওয়ার মানে আমার স্ক্রিন লক অলরেডি হয়েছে, যার বাবে কালা হয়েছে স্ক্রিন লক। সেইভাবে আপনারা ফোনপে স্ক্রিন লক করতে পারবেন। ধন্যবাদ।